আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমরা অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে আসছি। অনেকগুলো প্রোডাক্ট আমাদের দীর্ঘ 2 মাস ব্যাপী এই প্রোডাক্টটা করা হয়েছে। দুটা খাট, দুটা আলমারি, দুটো ওয়ার্ডরোব, দুটো ড্রেসিং টেবিল। আমাদের এক সম্মানিত কাস্টমার অর্ডার করেছিল আমাদের অনলাইন দেখে, সরাসরি শোরুমে এসে ভিজিট করে তারপর আমাদের ছবি দিয়েছে, ডিজাইন দিয়েছে। দেওয়ার পরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করে দিয়েছি। আমাদের রেগুলার কিছু ডিজাইন আছে, কাস্টমার কিছু ছবি দিয়েছে। উনি কালার আগে অনেকবার আমাদের দেখার পরে কাঠগুলো দেখার পরে কনফার্ম হয়ে কিন্তু কালারের সিদ্ধান্ত নিয়েছে কাঠ কালার উপর নকশা বললে হবে। আমি আপনাকে সর্বপ্রথমে যে খাটটা দিয়ে দেখাই, অনেক গর্জিয়াস একটি খাট দেখতে পাচ্ছেন, 6 ফিট বাই 7 ফিট। খাটটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে সলিড 3 ইঞ্চি গাড়িতে করা, 3 ইঞ্চি ওভার আছে। সেম খাট দুইটা থাকবে। দেখতে পাচ্ছেন এটা খাটটা ছোট পাকা, ছোট পাকা ভরপুর কাজ, প্লাস বড় পাকাও কিন্তু সম্পূর্ণটাই পুরো কাজ করা আছে। এটা মেনলি এন্টিক কালার করা থাকে। এটা আমরা কাস্টমার স্যার যে পছন্দ করছে, এটা কাঠ কালার উপরটা ওনার পছন্দ, কাঠ কালারটা আমরা করে দিচ্ছি। আমাদের যে কোনো কালার, সবগুলো কালারের মধ্যে কিন্তু এরকম সুপার লেকারটা পাবেন। একটু সামনে থেকে ক্লোজলি দেখায় দেন, এটা যা আছে সবগুলো সুপার লেকার, কোনো হাতে বাঁধবে না, এতটা হাই কোয়ালিটি ভাবে ফিনিশিং করা হয়। কারণ হুসাইন ফার্নিচার নাম আছে একটা, আপনার যত হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে, যত ডিজাইন আছে আমাদের কাছে দিবেন, ইনশাল্লাহ আমরা সেম টু সেম করে দিব। এটা কিন্তু আমাদের কাস্টমার ছবি দিয়েছিল, আমরা একবারে সেম টু সেম করে দিয়েছি। এটার দাম পড়বে হলো 2,20,000 টাকা, দুইটা পড়ছে হলো 4,40,000 টাকা। যে এখানে দেখতে পাচ্ছেন আলমারিটা, আলমারিটা কিন্তু আমাদের ডিজাইনই, শুধু এটা 5 পাল্লা ছিল, আমাদের 3 পাল্লা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আলমারিটা, আলমারির পিলারগুলো দেখেন সম্পূর্ণ সলিড। অনেক জায়গায় দেখা যায় তক্তা, আমরাও তক্তা করে থাকি, কিন্তু এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা আলমারি, প্লাস অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটি আলমারি। আর সুন্দর একটা ডায়মন্ডের কাজ করা আছে, মাঝখানে নকশার কাজ করা আছে, ফিটিংস এর হ্যান্ডেলগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি ভাবে ব্যবহার করা আছে। আর ভিতরে যে কাস্টমাইজটা আছে আমি দেখাই দিই। ভিতরে কাস্টমাইজটা হলো এক পাশে আছে হলো হ্যাঙ্গার প্লাস ড্রয়ার আছে, আর এক পাশে আছে হলো তিনটা তাক করা আছে, ড্রয়ার আছে, আর এক পাশে তাক আছে, হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে। এটা কাস্টমার নিজের পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিয়েছে, সে বেদে আমরা করে দিয়েছি। আপনারা চাইলে আমরা মেনলি যে কাস্টমাইজটা করে থাকি, রেগুলার যে করে থাকি, দুই পাশে তাক তাক, মাঝখানে হ্যাঙ্গার ড্রয়ার, রেগুলার আমরা করে থাকি। কিন্তু কাস্টমার যে পছন্দ করে এভাবে কাস্টমাইজ করে নিয়েছে ওনার প্রয়োজন অনুযায়ী। আপনারা যাদের প্রয়োজন থাকবে সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু দিতে পারবো আমরা ইনশাল্লাহ। আর এটার মেনলি হলো দুই পাশে ডিজাইন থাকে, মাঝখানে কিন্তু এখানে গ্লাস থাকে। উনি হলো গ্লাস নেবে না বিদায় সম্পূর্ণটা এরকম ভাবে ডিজাইন করা হয়েছে। সাইডে কিন্তু মাঝখানে ডিজাইন করা আছে, আপনার চাইলে মাঝখানে ডিজাইনটা নাও নিতে পারেন, ডায়মন্ড পুরোটা ডায়মন্ড নিতে পারেন।
দুই সাইডের পাল্লাটার মতো। আর এটার দাম পড়েছে হলো 1,35,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে। কালার আগে সম্পূর্ণ কাঠ আমরা দেখাই দিই যে কোনো কাস্টমারকে। আর আমাদের প্রোডাক্টের 20 বছরের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অনেকে বলে যে সামান্য 20 বছর, 20 বছর আমরা কাস্টমার আসার জন্য কিন্তু 20 বছরের গ্যারান্টি দিই। আপনি সেগুন কাঠের প্রোডাক্ট আমাদের থেকে না নেন, অন্যখানে আপনার যেখান থেকে প্রোডাক্ট নেন লাইফ গ্যারান্টি, আপনার সেগুন কাঠের প্রোডাক্ট ইনশাল্লাহ কিচ্ছু হবে না। যেখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিল কিন্তু এটাও আছে, প্লাস আরো গর্জিয়াস দুইটা ড্রেসিং টেবিল আছে এক্সট্রা। এই ড্রেসিং টেবিলটার দাম পড়েছে হলো 45,000 টাকা। মাঝে মুড়া আছে, দুই পাশে ড্রয়ার আছে, পাল্লা আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, হাই কোয়ালিটি ফিনিশিং। এরকম ফিনিশিং আমার মনে হয় ইনশাল্লাহ কোথাও আপনি পাবেন না হুসাইন ফার্নিচার ছাড়া। অনেকে অনেক ডিজাইন করে দিতে পারে, কিন্তু নকশার কোয়ালিটি, কাঠের কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু বিবেচনা করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি, কারণ আমাদের প্রোডাক্টের গ্যারান্টি থাকে। তারপরে যে আমাদের ওয়ার্ডরোবটা আছে, ওয়ার্ডরোবটা আমরা দেখাই দিই। ওয়ার্ডরোবের দেখতে পাচ্ছেন সাইজটা আছে 5 ফিট, হাইট আছে হলো 4 ফিট। খুবই সুন্দর, আলমারির সাথে ম্যাচিং করা আমাদের রেগুলার একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব। এটার পিলারটাও কিন্তু একদম আলমারির সাথে ম্যাচিং করা। আর উপরে ফিনিশিংটা দেখেন, গ্লাসটা হাই কোয়ালিটি ফিনিশিং, হাতে বাঁধবে না এতটা হাই কোয়ালিটি ফিনিশিং, সুপার লেকারটা ব্যবহার করে। যেখানে একটা ওয়ার্ডরোব, এখানে আর একটা ওয়ার্ডরোব আছে, দুইটা ওয়ার্ডরোব প্লাস আলমারিও আমি দেখাই দিই, আলমারি কিন্তু দুইটা আছে, এখানে একটা আছে, আর সামনে কিন্তু আরেকটা ডিসপ্লে দেওয়া আছে, জায়গা স্বল্পতার কারণে দুইটা দুই জায়গায় রাখা আছে। আর এই ওয়ার্ডরোবটা যারা নিতে চান, ওয়ার্ডরোবগুলোর দাম পড়বে হলো 50,000 টাকা করে। নর্মালি ওয়ার্ডরোব আমরা যেগুলো বিক্রি করি 40-45 হাজার টাকাও আছে। এগুলো একটু গর্জিয়াস বিদায় টিকসই বলতে যেরকম দাম সেরকম কাজ কিন্তু এটা, সেজন্য 50,000 টাকা। আর অ্যাভারেজে যারা প্রোডাক্ট নেবে অবশ্যই আরো কিছু কনসিডার করে দেওয়া যাবে। এই যেখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা কিন্তু দুইটা করা আছে। এই খাটটা ওনাদের একটি খাট, এই খাটটার দাম পড়েছে হলো 1,45,000 টাকা। আর এই খাটটা আমাদের একটা প্রবাসী ভাই আছে, জাপান প্রবাসী, ওনারও কিন্তু একটা বেডরুম সেট আছে। আমরা রেগুলার একটা ভিডিও দেবো, একটি খাট, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল আর ম্যাট্রেসের সাথে। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আলমারির ভিতর যেগুলো থাকে ওগুলো তাকগুলো আছে গামারি কাঠের, পিছনে গর্জনের প্লাই থাকে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই আমি। আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হলো উত্তর বাড্ডা, সাতারকুল রোড, জিএমবাড়ি, চায়না গার্মেন্টসের সাথে। যারা অর্ডার এই প্রোডাক্ট নিতে চান, নতুন নতুন কালেকশনের প্রোডাক্ট অর্ডার দিতে চান, আমাদের এই শোরুমে চলে আসতে পারেন। আমাদের মেন রোডের শোরুম আছে, ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট হিউজ পরিমাণে, সিম্পল থেকে গর্জিয়াস সবগুলো প্রোডাক্ট আছে, আপনার মেন রোড থেকে নিতে পারবেন। আর এই শোরুমে যারা গর্জিয়াস প্রোডাক্ট নিতে চান, অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান, কালারের কার্ড দেখতে চান, ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের সাতারকুল শোরুমে আসতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।